লাখ লাখ তরুণীর মন ভেঙে অবশেষে বিয়ে করে নিয়েছে কার্টুনিস্ট অন্তিক মাহমুদ। তার বিয়ের কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় চলে আসার পর মেয়েরা নিউজ ফিডটাকে কান্নার পানি দিয়ে এমনভাবে ভিজিয়ে দিচ্ছে যেন অন্তিক মাহমুদ তাদের ধোকা দিয়ে আরেকজনকে বিয়ে করে ফেলেছে। আরেক জাতি তো অভিযোগ নিয়ে হাজির হয়ে গেছে, অন্তিক মাহমুদ কেন শামীমা শ্রাবণীকে বাদ দিয়ে এই মেয়েকে বিয়ে করলো। অন্তিক মাহমুদের উচিত ছিল বাঙালিদের কথা মতো তার নিজের জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তটা নেয়া, কারণ তারা এই বিয়ে কোনোভাবেই মেনে নিতে পারছে না। অন্তিক মাহমুদের বাবা মাও হয়তো তার বিয়ে নিয়ে এতটা চিন্তা করে নাই যতটা চিন্তা করছে এই বাঙালিরা। শ্রাবণীর সাথে অন্তিক মাহমুদের বিয়েটা দিয়ে দিতে পারলেই মনে হয় তাদের মাথা থেকে অনেক বড় একটা বোঝা নেমে যেত। আপনারা তো অন্তিক মাহমুদকে চেনেন, যে অ্যানিমেশন ভিডিও বানিয়ে ফেসবুক, ইউটিউব কাঁপিয়ে বেড়ায়। শুধু তাই না, তিনি একজন লেখকও। তিনি বই লেখে যেমন সাড়া পান, কন্টেন্ট ক্রিয়েট করেও ঠিক তেমনই সাড়া পান। তার কন্টেন্ট ছোট থেকে বড় সবাই দেখে থাকেন ও উপভোগ করে। তার এমন প্রতিভার জন্য অনেক মেয়ে তাকে দেখে মানসিক শান্তি পেত আর তাকে বিয়ে করে বাচ্চার মা হওয়ার স্বপ্ন দেখত। কিন্তু দিন শেষে দেখা গেল অন্তিক মাহমুদ তাদের মন ভেঙে দিয়ে হালিমা বিনতে ইসলাম নামের এক মেয়েকে বিয়ে করে নিয়েছে। আর এটাই আমাদের দেশের তরুণীরা কোনোভাবেই মেনে নিতে পারছে না। তাদেরকে রেখে অন্তিক মাহমুদ কেন এই মেয়েটাকে বিয়ে করলো, এই জবাব এখন তাদেরকে দিতে হবে। রাতের বেলায় অন্তিক মাহমুদ ও তার স্ত্রীর বিয়ের কিছু ফটো দিয়ে আমাকে আমার বান্ধবী বলতে লাগলো, অন্তিক এটা কোনো কাজ করলো? এই মেয়েকে কেন বিয়ে করতে হইল তার? এই মেয়ের চেয়ে তো আমাকেই তার পাশে বেশি মানাইতো। তুই বল, মানাইতো না? মুখ থেকে কিছু অপবিত্র কথা বের হতে নিচ্ছিল, কিন্তু অনেক কষ্টে নিজেকে কন্ট্রোল করে বললাম, আমাকে জিজ্ঞেস না করে নিজের চেহারা আরেকটু আয়নায় নিজে দেখ, এখন আমাকে ঘুমাইতে দে। আমি তো একটা জিনিস এখনো বুঝতে পারলাম না, এই দেশে একটা সেলিব্রিটির বিয়ে হয়ে গেলে মেয়েদের থেকে কেন এত কান্নার আওয়াজ পাওয়া যায়? তাদের এসব ছাড়া কি আর কোনো কাজ নাই নাকি? অন্তিক মাহমুদের বিয়ের ছবি দেখে আমার লিস্টে নাইনে পড়া এক মেয়ে পোস্ট দিছে, আমি কি ওর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছিলাম আর নিয়মিত ভিডিও দেখতাম এই দিন দেখার জন্য? অন্তিক এটা কোনো কাজ করলো? ভাই একবার চিন্তা করে দেখেন, একজন ইউটিউব সাবস্ক্রাইব করে ভিডিও দেখতো বলেই নাকি এখন তাকে বিয়ে করা লাগবে। এমন হলে ইউটিউবারদের ঠিক কতগুলো বিয়ে করতে হবে সেটা তো তারা নিজেরাও বলতে পারবে না। যখন সালমান মুক্তাদির বিয়ে করলো তখনও কিছু মেয়ে বলছিল শেষ দিকে এসে দুই বাচ্চার মাকে বিয়ে করলো, এর চেয়ে তো আমি ভালো ছিলাম। আবার কেউ কেউ বলছিল সালমানেরও যে একদিন রুচির দুর্ভিক্ষ চলে আসবে সেটা জানা ছিল না। এভাবে লাখো তরুণী কতভাবে ফেসবুকে কান্না করে ফেসবুকটাকে ভিজিয়ে দিছিল তার হিসাব নাই। ঠিক তেমনই প্রীতম হাসান যখন বিয়ে করলো তখন কিছু তরুণী বলেছিল সেও যে তলে তলে টেম্পু চালাইতো সেটা তো জানতামই না, আগে জানলে তার জন্য এত ভালোবাসা পুষে রাখতাম না। এসব দেখে আমার বন্ধু কেরামত মন খারাপ করে বলতেছে, আস্তে আস্তে সবার বিয়ে হয়ে যাবে, সবাই বউ বাচ্চা নিয়ে আনন্দে সংসার করবে, শুধু আমি আর সালমান খানই বাকি থেকে যাব। তবুও আমার জন্য কোনো মেয়ে এমন ভাবে আহাজারি করবে না। আমাদের দেশের মেয়েরা সেলিব্রিটিদের জন্য যতটা কান্না করে তার এক ফোঁটা যদি আমার জন্য করত তাহলে আমি এতদিন কয়েক ডজন বাচ্চার বাবা থাকতাম। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। অন্তিক মাহমুদের বিবাহিত জীবনের জন্য রইল শুভকামনা, আর যারা তার বিয়ের জন্য মন খারাপ করেছেন তাদের জন্য রইল এক বালতি সমবেদনা।